বাগদেবী। কোনো জাতক বা জাতিকার হাতের মধ্যে দেখবেন এই আঙুলের পজিশানগুলো কীরকম আছে। আমি বুড়ো আঙুলের কথা বলছি, এই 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 বুড়ো আঙুলটা দেখুন, এভাবে দেখুন, মানুষের দেখবেন আঙুলগুলো এরকম হয়ে আসে, কিন্তু এই আঙুলটা দেখুন এভাবে গিঁট বা গাঁট বেরিয়ে গেছে। এই পজিশানটা দেখুন, এই পজিশানটা দেখুন, বুঝতে পারবেন। এইরকম কোনো জাতক বা জাতিকার যদি হাতের মধ্যে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনি মানে কি সরল সাদাসিধাভাবে জীবনে উন্নতি করতে পারবেন না। আপনাকে প্রচুর বাধা বিপত্তি সংঘর্ষপূর্ণর মধ্য দিয়ে, প্রচুর কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনাকে কিন্তু উপরে উঠতে হবে। এবং উপরে উঠতে গেলে আপনার বাধা প্রচুর এবং সংঘর্ষপূর্ণ জীবন যাকে বলে, মানে আপনি কোনো বিপদের মানে উঠে কিছু বাড়িতে প্রবলেম ছিল, ওই প্রবলেম সলভ করলে দেখবেন আরেকটা প্রবলেম দাঁড়িয়ে আছে। এই যে এই এইভাবে দেখবেন, এটাকে আমরা বলি এই যে এই ভাবটা, এইভাবে দেখুন। অনেকে দেখবেন এরকম সরলভাবে হয়েছে, কিন্তু এটা না, এটা সরল নেই, দেখবেন গিঁট হয়ে আছে। এই গিঁটটা থাকার মানে আপনাকে সংঘর্ষ করে আপনাকে জীবন উন্নত উন্নতি হবে, যদি আপনি করেন উন্নতি হবে। এবং আরেকটা জিনিস দেখুন, এই বুড়ো আঙুলের এই পার্ট এবং এটা, এটা আমরা বল লজিক পার্ট। যে কোনো জিনিস বা মানুষকে লজিক দিয়ে বোঝাবার ক্ষমতা, বুঝে বলার ক্ষমতা। আর এটা হচ্ছে আবেগ বা মানসিকতা বলে আবেগ, মানে আবেগের বশে মন থেকে বা কিছু বলবে হয়তো কল্পনাভাবে এরকম বলে দেয়, কিন্তু এটা যে কোনো সময় লজিক ছাড়া উনি বা লজিক দিয়ে কথা বলানো ছাড়া বুঝতে পারবে না, বলবে না। এই সময় যদি দেখা যাচ্ছে এই জাতকের ক্ষেত্রে বলি, এই ছাড়া দেখুন এই এই পার্টটার তুলনায় এই পার্টটা বড়, যার মানে উনি যে কোনো বিষয়ে যুক্তিসম্পন্ন কথা বলবে, লজিক দিয়ে কথা বলবে, মন থেকে আবেগের বশে কিছু করবে না, বলবে না। কিন্তু যার দেখবেন এটা ছোট, এই পার্টটা বড় হয়ে থাকে, সে কিন্তু আবেগের বশে অনেক সময় মানে কি খেয়াল খুশি মতো করে দেয় এবং আবেগের বশে অনেক কিছু কথা বলে দেয়, কিন্তু পরে হুঁশ থাকে না কী বললাম আর কী হলো। এটা কিন্তু হয়ে থাকে না ভেবে শুনতে কথা বলে। তবে আরও একটা জিনিস দেখুন, এই আঙুলটা যদি দেখবেন এরকম পার্ট হয়ে আছে, দেখুন এই আঙুলটা কিন্তু এই বড়, যার ফলে কী হবে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা এত থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে কারোর কোনো জাতক বা জাতিকার আঙুলটা এই পজিশানে হয়, তাহলে দেখবেন তার স্বামী থাকলেও তার থেকে দূরে থাকতে হবে, দূরে মানে স্বামীর থেকে দূরে তাকে কোনো যে কাজে থাকলেও বা বাড়ির কাছে থাকতে এমন কিছু বলছে না, ডিভোর্সের ব্যাপার বলছে না, কিন্তু মানে স্বামী আছে হয়তো বাইরে আছে, দূরে থাকতে, স্বামীকে ছেড়ে দূরে থাকতে হচ্ছে, বা কোনো কাজে আছে উনি বাড়িতে আছে, এরকম পজিশানে হয়ে থাকে, ঠিক আছে। আরও একটা যেটা ব্যাপার শুনুন, এই আঙুলটা দেখা যাচ্ছে অনেক সময় এরকম ব্যান্ড হয়ে যায়, তবে বেশি ব্যান্ড হলে খুব ভালো না, এবং যদি অল্প ব্যান্ড হয়ে থাকে তাকে বলি আমরা মানে কি খুব খুব ভালো যেটা বলা যেতে পারে, মানে সম্পূর্ণ সঠিক জ্ঞান তথ্যর মাধ্যমে। মানে এই বুড়ো আঙুল থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি, অনেকটা ডিটেলস বলতে হয়, যেরকম এরকম চাপটা না মোটা না পাতলা, এরকম অনেক কিছু ব্যাপার আছে বলতে হবে। নমস্কার, আজকে এই পর্যন্ত। চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব।